আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আপনাদের সাথে একটি খুশির বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের জান্নাত আপু, আমাদের টিম মেম্বার, আমরা যারা একসাথে কাজ করি, আমরা হচ্ছে যারা একসাথে কাজ করছি তাদের ভিতরেই আপু হচ্ছে লেভেল 1 কমপ্লিট করেছে কিছুদিন আগে। আজকে আপুর সাথে আমরা কথা বলবো এবং আপুর মতামত বা আপু কিভাবে কাজ করছে বা আমাদের যে ভিউয়ার্স যারা আছেন তারা যাতে ইন্সপায়ার হতে পারেন। সো আজকে সেই বিষয়গুলো নিয়েই আজকে ডিসকাস করবো আপুর সাথে। আপু কি আছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা আপু, তো কিছুদিন আগে, তার মানে আমরা ফাইবার থেকে লেভেল যখন পাই 15 তারিখে সাধারণত লেভেল দেয়, তো আমাদের দীর্ঘ একটা গ্যাপ হয়ে গিয়েছে। আমি চেয়েছিলাম আরো কিছুদিন আগেই আপনার ভিডিওটা পাবলিশ করতে বা আপনার হচ্ছে সাক্ষাৎকার নেওয়ার জন্য, আসলে অনেক ব্যস্ততার কারণে সময় করতে পারিনি। তো আজকে আপনার যাত্রা বা আপনার জীবন গল্প বা যোদ্ধা যেটাই বলে থাকি, কারণ আসলে ফ্রিল্যান্সিংটা আমরা যোদ্ধার সাথেই তুলনা করতে পারি। অ্যাকচুয়ালি আসলে প্রথম পর্যায়ে যখন কাজ করা হয় আসলে তখন হচ্ছে খুব একটা প্রবলেম ফেস করে যেতে হয়, হতাশা, অনেক ধরনের প্রবলেম ফেস করে যেতে হয়। তো আপনি আপনার ইন ডিটেলস আপনি কিভাবে শুরু করেছেন বা আপনার কেমন ভাবে আপনার যাত্রাটা শুরু হয়েছে বা আপনার কত ধরনের প্রবলেমগুলো পড়েছেন, সব বিষয়ে আমাদেরকে একটু শেয়ার করবেন।
জি ভাইয়া, আমি বুঝতে পেরেছি। আসলে এটা আমার আমার ক্ষেত্রেও একই রকম ছিল।
আপনার
মানে আপনি যেটা বর্ণনা করলেন আর কি, যে প্রথম দিকে কাজ পাওয়াটা অনেক কঠিন,
আচ্ছা, আপনি প্রথম,
অনিশ্চয়তার ভিতর দিয়ে যেতে হয়।
রাইট রাইট রাইট, আপনার সর্বপ্রথম আমার ইসে ভিডিও হচ্ছে ছিল লাস্ট ভিডিও, মানে আপনি যখন ফার্স্ট মানে অর্ডার পেয়েছেন সে ফার্স্ট ভিডিও দেওয়া ছিল হচ্ছে 5ই মে, হয়তোবা সেটা ছিল আপনার 4ই মে হচ্ছে আপনার প্রথম অর্ডারটা ছিল।
ফ্রিল্যান্সিং অনেক কঠিন।
এই প্রথম অর্ডার থেকে এই পর্যন্ত যাত্রাটা আপনি একটু আমাদের বলবেন যে আপনার প্রথম অর্ডার আপনি কিভাবে কমপ্লিট করলেন বা তারপর থেকে আপনার কাজের ধারাবাহিকতা কি, ইন ডিটেলস একটু বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে এটা যে কিভাবে বর্ণনা করবো আমি ঠিক নিজেও বুঝতে পারছি না, কিন্তু তারপরেও আমি নিজের ভাষায় বা নিজের মতো করে কিছু বলার চেষ্টা করতেছি আপনাদের। তো হচ্ছে আমি যখন প্রথম অর্ডারটা পাই 5ই মে, 4ই মে, 4ঠা মে আর কি, সেদিন আসলে বলার ভাষা ছিল না আমার কিছু। এতটাই খুশি ছিলাম বা এতটাই এক্সাইটেড ছিলাম ব্যাপারটা নিয়ে, কারণ আমি এই সেক্টরে প্রায় 1 বছর ধরে কাজ করার মানে আছি। তো গত বছরের হচ্ছে আগস্ট মাস থেকে আমার ট্রেনিংটা শুরু হয়, সেপ্টেম্বরে আমার অ্যাকাউন্টটা করা। তো তারপরে এসে সেপ্টেম্বরে অ্যাকাউন্ট করার পরে দীর্ঘ প্রায় অনেক মাস পার হয়ে এসে আমি মে মাসে যে প্রথম অর্ডারটা পাই। কাজেই ওই অর্ডারটা আমার কাছে মানে আকাশের অমূল্য একটা ব্যাপার ছিল আসলে। যদিও $20 একটা অর্ডার ছিল, খুবই এক্সাইটেড ছিলাম আমি। তো ওর পর থেকে আসলে টুকটাক অর্ডার একটা দুটো করে আসতেই থাকে, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমি চলতেছি। এখনো 4টা অর্ডার অ্যাক্টিভ আছে আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়ায়।
আচ্ছা, আপনি স্ক্রিনটা একটু শেয়ার করবেন।
তো লেভেল 1।
আর হচ্ছে আমাদের সাপোর্ট বা আমাদের টিম বা আমরা আপনাকে যেভাবে সহযোগিতা করছি, আপনি ইন ডিটেলস একটু।
হ্যাঁ, এখানে তো একটা ব্যাপার না বললেই না, আমাদের টিম লিডার বান্না ভাই, তার যা অবদান আমার এই সাকসেসের পিছনে, এটা আসলে অনস্বীকার্য। এটা আমি যদি না বলি খুবই ভুল একটা ব্যাপার হবে। উনি যেভাবে, ওনাকে আমি যেভাবে বিরক্ত করছি সহজ ভাষায়, মানে সময় নাই অসময় নাই, দিন নাই রাত নাই, যখন তখন তার সাপোর্ট আমি মানে তার সাপোর্টের জন্য নক করছি এবং সে সাথে সাথেই আমাকে সাপোর্টটা দিছে। সে সাপোর্ট যে কখনোই আমার দিক থেকে আমাকে যে ইগনোর করা বা বিরক্ত হওয়া, এই জিনিসটা সে কখনোই করে না। এটা বাড়ায় বলা না, কোনো কথাই আমি বাড়িয়ে বলতেছি না। আমাদের টিম মেম্বার যারা আছেন তারা সবাই খুব ভালো করে জানেন বিষয়টা, কাজে এখানে আমার বাড়িয়ে বলার কিছু নাই, ঠিক আছে? তো ওনার সাপোর্টটা ছাড়া আমার সাকসেসটা আসলে অনেকটাই আমার মনে হয় স্লো হয়ে যেত। এখন পর্যন্ত যতটুকু আমি সাকসেস হতে পেরেছি, আমি এখনো সাকসেস না, সাকসেসটা অনেক দূরে, এখনো অনেক দূরে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপরও যে লেভেল 1টা আমি পাইছি আর কি, সেটার কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা টিম মেম্বার অনেক হেল্পফুল, সবার কথাই আমি কিছু না কিছু, সবারই কিছু না কিছু অবদান আছে আমার এই পর্যন্ত আসার পিছনে।
অবশ্যই অবশ্যই
সবাই তারা অনেক সহযোগী এবং অনেকভাবে সহায়তা করছে আমাকে, অনেক উৎসাহ দিচ্ছে। ঠিক আছে, আমিও তাদের সফলতা কামনা করি, খুব শীঘ্রই যেন তারাও আমার মতো সফল একজন হতে পারে, সেটাই আশা করি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আপু, নতুন যারা ধরেন এই নতুন যারা ভিডিওটা দেখবে বা নতুন যারা ফ্রিল্যান্সিং করবে তাদের উদ্দেশ্য করে যদি আপনার কিছু বলার থাকে, আপনি স্ক্রিনটা এখন অফ করেন আপু, সমস্যা নেই।
জি, ধন্যবাদ। নতুনদের ক্ষেত্রে আমার আসলে একটা কথা প্রথমত বলার, সেটা হচ্ছে এখানে তাড়াহুড়ার কিছু নাই, এখানে তাড়াহুড়া করে কিছু হবে না। এই জিনিসটা মাথায় রেখে কাউকে আগাতে হবে, ঠিক আছে? কারণ এখানে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। কেউ যদি এখানে সময় দিতে পারে, সময় দিয়ে লেগে থাকতে পারে, তাহলে তার জন্য সাকসেসটা আমার মনে হয় সে পেতে বাধ্য, ঠিক আছে? আমি এভাবেই বলবো। কারণ এখানে যদি আপনি 2-4 মাস লেগে থাকলেন হয়তো, কিন্তু তারপরে আপনি হতাশ হয়ে গেলেন বা আর আগ্রহটা হারিয়ে ফেললেন, ফ্রিল্যান্সিং আর করবো না বা আমাকে দিয়ে হবে না, এরকম যদি বিষয়টা হয়ে যায় তাহলে আর তাকে দিয়ে সম্ভব না। তো হবে না কেন, আমি কেন পারবো না, আর আর পাঁচজন যদি পারে তাহলে আমিও পারবো, এরকম মেন্টালিটি রাখতে হবে। আর হচ্ছে ধৈর্য ধরে এটার সাথে লেগে থাকতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে।
Right right right,
এটা হচ্ছে আমার বক্তব্য আসলে, নতুনদের জন্য।
অবশ্যই। আরেকটা বিষয় এখানে অ্যাড করা যায় না এমন যে যারা ধরেন হচ্ছে নতুন যারা আসবে তাদের যেমন হচ্ছে লেগে থাকতে হবে, পাশাপাশি হচ্ছে আপনার কন্টিনিউ স্কিল ডেভেলপ করতে হবে।
স্কিল ডেভেলপ করতে, হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই ভাইয়া, স্কিল ডেভেলপমেন্টটা তো অবশ্যই জরুরি।
Right
কারণ এখন যেটা হচ্ছে দিন দিন আমাদের সমস্ত কিছুই আপডেট হচ্ছে, কাজেই আমাদের স্কিলগুলাও ডেভেলপ হওয়া জরুরি। আমরা যেগুলো শিখছি ওটা নিয়েই যদি আমরা বসে থাকি সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের মানে আমরা পিছিয়ে যেতে পারি, ঠিক আছে?
right
তো কাজেই টেকনোলজি যেহেতু ডে বাই ডে আপডেটেড হচ্ছে, কাজেই আমাদের স্কিলটাকেও ডেভেলপ করতে হবে সেটার সাথে ইয়া করে, কম্পেয়ার করে।
right right right. ওকে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা আমাদের টিম সহ আপনার জন্য আন্তরিকভাবে দোয়া করি যাতে আপনি আরো সাকসেস হতে পারেন এবং আমাদের টিমের সবাই যেন আরো ভালো সাকসেস অর্জন করতে পারে এবং আমাদের টিমের যাতে যে সুনামটা আছে সেটা যেন সবসময়ের জন্য সুন্দর থাকে বা বজায় থাকে। আপনাকে ধন্যবাদ আপু।
জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এবং আমার টিম মেম্বারদেরকেও অনেক শুভকামনা এবং অভিনন্দন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।